বিয়ে হলো জীবনের সবচেয়ে বড় জুয়া খেলা। জীবনসঙ্গী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসঙ্গী খারাপ হলে জীবনটা নরক হয়ে যায়। আমরা যারা অনলাইনে ভিডিও দেই তারা পাপী, জাহান্নামী, আর যারা সারাদিন বসে বসে অনলাইনে ভিডিও দেখে তারা পুণ্যবান এবং জান্নাতি। খেয়াল করে দেখবেন, যেখানে আপনার অবদান বেশি সেখানে আপনার বদনামও বেশি। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে স্বামীর ইনকামের পাশাপাশি প্রতি মাসে আমি কিভাবে লক্ষ টাকা সঞ্চয় করি, মানি সেভিং টিপস। আর সবজি বাজার আর শুকনো বাজার গুছিয়ে নিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে স্বামীর ইনকামের পাশাপাশি প্রতি মাসে আমি কিভাবে লক্ষ টাকা সঞ্চয় করি সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। আর সবজি বাজার আর কিছু মুদিখানার বাজার গুছিয়ে নিলাম। ডেইলি বাঙালি ব্লগ আর গ্রামের সাদামাটা ব্লগকে বলতে পারো। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এখানে দেখতেই পাচ্ছেন দুইটা সরিষার তেল, তেলের বোতল, আর এটাকে কি বলে রান্নার, মানে আজকে রান্না করব কি, ছাগলের মাংস রান্না করব আজকে। মানে অল্প আর কি নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি, যেহেতু আমি ব্যাগ ডেলিভারির জন্য গিয়েছিলাম, তো ওখান থেকে নিয়ে এসেছি আমি। একটু দূরে যেতে হয় আর কি। তো যাই হোক, এবার আমি ওই রুমটা আর কি একবার অফ ক্যামেরা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, মুছে নিয়েছিলাম একবার। তো তোমাদেরকে আমার সামনে তো দেখাতে হবে, হাজব্যান্ড যেহেতু বাসায় এসেছে, তো হাজব্যান্ড বাসায় এসেছে যেহেতু সেজন্য কাজের তো একটু প্রেশার আছে, বাড়তি মানুষের বাড়তি কাজ, তাই না? তো টাকা, এ জীবনে বেঁচে থাকতে গেলে একমাত্র টাকা, টাকাই সম্বল। টাকা হচ্ছে একবারে কি বলবো আর, টাকা না থাকলে তোমার কোনো দাম নেই, মূল্য নেই, সম্মান নেই। সেই জন্য টাকাকে গুরুত্ব দিন, টাকাকে সঞ্চয় করুন, জমিয়ে রাখার চেষ্টা করুন অল্প হলেও। মানে আমরা যারা নারী আছি তারা স্বাবলম্বী হবার জন্য কিছু না কিছু নিজেকে করতে হবে। চাই মাসে 1000 হোক আর 500 হোক, 2000 হোক, যেভাবে হোক, যে পরিস্থিতিতে হোক একটা ইনকাম করতে হবে সংসারের পাশাপাশি। সংসারে রান্না বান্না, ছেলে মেয়ে, হাজবেন্ড সবাইকে সামাল দিয়েই যে পাশে একটা ইনকাম করতে হবে। কারণ এই যে দেখুন ছাগলের মাংস এখানে কতটুকু, 250 গ্রাম। এটা হচ্ছে কষ, ভুলে যাই এই নামটা, কষ দু তিনটে আলু আর একটু কষ দিয়ে ওই ছাগলের মাংসটা একটু ঝোল করব। মেয়ে ভাজা ভাজা মাখা মাখা পছন্দ করে না, ডক্টর বলেছে ঝোলের সবজি খেতে, সেই জন্য বেশিরভাগ ঝোলেই করি আর কি। তো মাংসটাও কেটে নিচ্ছি আর ওই কষটাও কেটে নিচ্ছি, আলু কেটে নিচ্ছি। তো চলো দেখতেই থাকো। কষ কিন্তু আমরা খাই না সরাসরি, তো ভাবলাম যে না সবজি চেঞ্জ করে করে খেতে হয়। আর আশেপাশে লতা পাতা কুড়িয়ে রান্না। লতা পাতা বলতে কি, ওই যে আমার ওই যে জমিটা আছে পিছনে, আমাদের যে বাড়ির পিছনটা আছে, ওখানে ওই শাকসবজি অনেক হয়েছে, ঢেঁকি শাক, কচু পাতা, কচুর ডাঁটি, দুধ কচু, ওইগুলো কিন্তু অনেক হয়েছে। আমরা কিন্তু একবেলা, গ্রামের বউরা কিন্তু একবেলা সবজি বাজার না করেও কিন্তু চালিয়ে দিতে পারি, এভাবেও কিছু টাকা সঞ্চয় করতে পারি। তো এই যে দেখুন, এখন আমি এই ছোট্ট কষটা দিয়েই রান্না করব, বড়টা কাটবো না, কারণ বেশি মিশেল দিলে, মাংসের মধ্যে বেশি মিশেল দিলে কিন্তু ভালো টেস্ট হয় না, সেই জন্য অল্প স্বল্পই মিশেল দিলে ভালোই হয়। আর 250 গ্রাম ছাগলের মাংস, কারণ 150 টাকা যদি 250 গ্রামের দাম হয় তাহলে কেজি কত হয়, 600 টাকা কেজি। তো 500 গ্রামের দাম হচ্ছে 300 টাকা। যা ভাদর আশ্বিন মাসে যা অভাব অনটন চলছে, সেই জন্য 250 গ্রামের যথেষ্ট, একবেলা আরামসে হয়ে যাবে। 250 গ্রাম মাংস চারজনের জন্য আরামসে হয়ে যাবে, 4 পিস 5 পিস করে তো ভাগে পড়বে। তো সেই জন্য আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে হিসাব করেই চলতে হবে। আর যদি হোটেলে খাও 4 পিস বা 3 পিস মাংস, সবজি ভাত থাকবে, 150 টাকা প্লেট নেয়, তাই না? আর সেই 150 টাকা প্লেট খাবো কেন আমরা? সেই জন্য ওই 150 টাকার মাংস এনে আমরা চারজনেই পেট ভরে ভাত খাবো। এইগুলো আমরা কিন্তু গ্রামের মানুষ হিসাব করি, আর হুটহাট করে খরচ করতে কিন্তু নিজেকে বাধা দিই। আর এই যে দেখুন আলু কেটে নিচ্ছি, আলুগুলো ছোটো সাইজের তো দোফালি করে নেবো আর কি, ছোটো ছোটো করলে তো ভালো হবে না, কারণ গোটা শুদ্ধ আলু দিলে তো মশলা ঢুকবে না, সেই জন্য দোফালি করে নিলাম। আর বর্তমানে 3 মাস থেকে হাজব্যান্ডের আমার কোনো কাজ চলছে না, কারণ বৃষ্টি, ঝড় বৃষ্টির জন্য কিন্তু কাজ থেমে আছে। আমার হাজব্যান্ড বলছে দুর্গাপূজার পরেই নাকি কাজ শুরু হবে, প্রায় ওই 3 মাসের মতো হইল আর কি। তো হাজব্যান্ড বাসায় এসেছে, তো ব্লগ আমি সরাসরি ওনাকে সামনাসামনি দেখাতে পারি না, যদিও একটু পিছন থেকে তুলি, চুপ করে তুলি আর কি। হাজব্যান্ড বলে কি তোমার ভিডিওতে ভিউই নাই আর তুমি ভিডিও করো। আমার মনের আশা কি জানো, যদি প্রত্যেকটা ভিডিও ছাড়ার পর 1000, 2000, 3000 করে ভিউ হতো তাহলে খুব খুশি হতাম। 1000 প্লাস হইলেই আমার মতো খুশি কেউ হবে না, একেবারে ধেই ধেই করে নেচে উঠতাম। তো সেই সৌভাগ্য উপরওয়ালা এখন আমার কপালে লিখছি কি না সেটা জানি না। তো আমরা ছোট ছোট যতগুলো ইউটিউবার আছি সবাই সবাইকে যদি একটু করে হেল্প করি তাহলে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তা এই যে দেখতেই পাচ্ছেন কুটে নিলাম, এখন আমি রান্না করব।
আর এই যে দেখুন বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির পানি এখানে জমিয়ে রেখেছি। এখন এই বাসন টাসনগুলো ধোবো। এই দেখুন কাক পক্ষী, শালিক পাখি, একটা কবুতর বাইরে, ওদের একটা কবুতরকে খাবার দিয়ে অনেকগুলো এসে হাজির হয়। তো সকালের এই পরিবেশটা দেখতে খুবই ভালোই লাগে আমাকে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের খাবার দেই, খেতে দেই, একটু চা খাই, একটু এক্সারসাইজ করি, বেশ ভালোই লাগে আর কি পরিবেশ। আর চারিদিকে সবুজ সবুজ জিনিস দেখতে পাই, চোখ মুখ একেবারে ফ্রেশ হয়ে যায় আর কি, যাকে বলে। সকালবেলায় উঠে যদি সবুজ সবুজ গাছপালা দেখা যায়, পশু পাখি দেখা যায়, তা পাখি পশু ছাড়াও পাখি দেখা যায়, ভালোই লাগে। তো এই যে দেখুন বাড়ির পিছনে ছেলেকে বললাম চুপ করে ব্লক করতেছি, যে কচুর ডাঁটি কেটে নিয়ে আসো। এগুলোকে বলে দুধ কচু, খুব মোটা মোটা হয়েছে। এগুলো দিয়ে যদি মটন দিয়ে রান্না করে হেভি টেস্ট লাগে খেতে। তো ছেলে এপাশে আবার না দেখে সেই জন্য ক্যামেরাটা এইরকম করতেছি। তো এই দেখুন টিনটা কাটতে বললাম। তো দেখা যাক আর কি রান্না করা যায়। এই যে কেটে নিলাম ছুরি দিয়ে। আজকে ওই কচুর পাতাগুলো ভর্তা বানাবো না, মুরগিদের খেতে দেবো কচুর পাতাগুলো, আর ডাঁটিগুলো আমি রান্না করব। এইগুলো যদি 2 দিন ধরে খাওয়া যায় তাহলে কিন্তু উপকার, কারণ এগুলোতে কোনো স্বাদ দেওয়া নেই। এই লতা পাতা এগুলোতে কোনো স্বাদ দেওয়া নেই, সবুজ সবুজ জিনিস, শরীরের পক্ষে সবুজ শাকসবজি কিন্তু খুবই ভালো উপকার। তো মাঝে মাঝে এই কচুর পাতের জ্বালা জ্বালা কচি কচি পাতাগুলো আমি ভর্তা বানাই, আর মাঝে মাঝে যদি অন্য কোনো সবজি থাকে তাহলে বানাই না। 2-3টে সবজি তো আমি প্রত্যেকদিন সকালবেলায় বানাই। সকালে রান্না করলে সকালে হয়, দুপুরে হয়। তো খালি ওইটুক মটন দিয়ে কী হবে, কিছুই হবে না। আর এই যে দেখতেই পাচ্ছেন, আর এখানে কি বানাচ্ছি, ওই যে কচুর ডাঁটি, আলু, বেগুন, ছোট শুকটি মাছ দিয়ে একটু ভাজা ভাজা করব। ডাল করে নিয়েছি। ছেলে বলছে ডিম খাবো, ছেলের জন্য ডিম ভেজে দিচ্ছি। মানে কি বলবো আর, যেদিন হয় তা মানে মাংসও হয়, ডিমও হয়, ডালও হয়, যেদিন নেই তো কিছুই নেই এরকম। কোনো দিন দেখো মাছ মাংস আছে, মানে 3-4টে করে থাকে কোনো দিন করে, যেদিন যেরকম, যেদিন নেই তো নেই। তো এই দেখুন ছেলে আর কি ছুটে গেল নিচে, ওর বন্ধুর ফোন আসছিল, ও মনে হয় কলেজ যাবে, তো সেই জন্য আমি ঝটাপট রান্না সেরে নিচ্ছি আর কি। রান্না সেরে নিলেই কাজ শেষ সংসারের। আমি কিন্তু সমস্ত কাজ নিচে অফ ক্যামেরায় করে নিয়ে এসে উপরে রান্না করি প্রত্যেক দিন, প্রত্যেক দিন। তোমরাও চাইলেই আমার মতো কিন্তু প্লাস্টিকের ভাঁড়ে টাকা জমাতে পারো, টাকা জমাতে পারো। টাকা জমানোর পর মাসে মাসে যদি 10 টাকা 20 টাকা, এই যে দেখুন রান্না, ডিম ভাজা হয়ে গেছে, শুকটি মাছ দিয়ে কচুর ডাঁটি টাটিগুলো ভাজা হয়েছে, ডাল হয়েছে, আর মাংসটা শেষ হয়ে গেছে খাওয়া, মাংসটা আগেই খাওয়া হয়ে গেছে, সেজন্য মাংসটা দেখালাম না তোমাদের। আর এই যে দেখুন লাল হয়ে গেছে, আমাদের কলের পানি খুব খারাপ, বাসন কোসন সব লাল হয়ে গেছে। এই বালতিতে আমি পানি, বৃষ্টির পানি স্টক করে রাখি, যাতে এই পানি দিয়ে আমি থালি বাসন মাজতে পারি। এই যে দেখুন বৃষ্টির ব্লক।
আর বেশি দিন বৃষ্টি হবে না, কারণ দুর্গাপূজার পর ঠান্ডা নেমে যাবে। এই যে দেখুন হাজব্যান্ড এসেছে, ব্যাগ ওখানে রাখা আছে, আজকে এসেছে হাজব্যান্ড। তো ওনাকে পিছন থেকে আমি আর কি হাজব্যান্ডকে তুলে নিলাম, মেঝেতে বসে খাচ্ছে। এই যে দেখুন একই রুমে খাওয়া দাওয়া থাকা, কি করব আর কিছু করার নেই। ওই পাশে আবার ব্যাগ সাইডে রেখে দিয়েছি। গরিব মানুষ বলে কথা, মানে কোথায় কি রাখবো সেটাই আর কি, সেটারই জায়গা হয় না। তো দোকানের ঝলকটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর আলহামদুলিল্লাহ দোকানে মানে কি অনেক কিছু আইটেম নামানো হয়েছে, তো জাস্ট ভালোই লাগছে। আর এখানে দোকানে দুটো চৌকি একসাথে ছিল, সবাই এসে ঘুমায় চৌকির মধ্যে, তো সেই চৌকি দুটোকে ছোট ছোট পাট পাট করে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। তো যাই হোক, চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এখানে দেখুন শুকটি মাছও ভেজে নিয়েছি, শুকটি মাছও ভেজে নিয়েছি। আর এই যে কচুর ডাঁটিগুলো না, মানে কি বলবো, আর মেহমান আসছিলো, ওইগুলো শেষ হয়ে গেছে। তো ভাবছি যে দুপুরে রান্না করবো কি, আবার রান্না করতেছি দুপুরে। মেহমান 3-4 জন এসেছিলো, রান্না শেষ হয়ে গেছে, মানে ওইগুলো যেগুলো সকালবেলা রান্না করেছি ওইগুলো শেষ হয়ে গেছে। আর এই যে দেখুন টিনের চালিতে সকালবেলা বৃষ্টি হচ্ছিলো, এখন আবার কড়কড়ে রোদ। তারপরে কাপড় চোপড় শুকাতে দিচ্ছি টিনের চালিতে। এই।